আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন চলে আসছে আমাদের এই কাঁঠালের মুচি, নতুন কাঁঠালের মুচি অলরেডি ডান। কত সুন্দর কাঁঠালের মুচি দেখেন, সেই লুক, অসাম গ্রেট। প্রচুর লেভেলের কাঁঠালের মুচি এখানে আসে, একবারে নিচে থেকে কাঁঠাল ধরে। এত রকমের কাঁঠালের মুচি অবিশ্বাস্যকর। একটা গাছে প্রচুর লেভেলের কাঁঠাল ধরে এবং আপনার এই একটা গাছের কাঁঠালই আমরা খাইয়ে এবং বিক্রিও করা লাগে। এত লেভেলের কাঁঠাল ধরে, সেই রকমের কাঁঠাল ধরে।